যে এই মুহূর্তেই আমার মৃত্যু হয়ে যেতে পারে, এই জন্য আমাকে সর্বদা সর্বহালাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মালিক, না জানি আজকের রাত্রে আমার জীবনের শেষ রাত্র কিনা। আয় আল্লাহ, আমি যত গুনাহ করেছি আমাকে মাফ করে দাও। প্রত্যেকদিন তওবা করিয়া রাত্রেবেলা ঘুমানোর সময় বলতো, মালিক ঘুমালো অর্ধ মৃত্যু, এই ঘুমের মধ্যে আমার মৃত্যু হয়ে যেতে পারে, আয় আল্লাহ আমাকে মাফ করিয়া দাও। প্রত্যেকদিন কমাস কম 100 বার তওবা করতে হবে। আমার দিনের নবী, মায়ের নবী প্রত্যেকদিন 100 বার তওবা করতেন। তার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। যদি আমার মায়ের নবী প্রত্যেকদিন 100 বার তওবা করতে পারে, তাহলে আমার আপনার জীবন তো গুনাহ দিয়ে ভরা। আমার সামনেও গুনাহ, পিছনে গুনাহ, ডানেও গুনাহ, উপরেও গুনাহ, নিচেও গুনাহ। যদি আমি মুফতি আব্দুল্লাহ আমার জীবনে 30 বছর পেরিয়ে গেল, আমি যদি শৈশব থেকে নিয়ে 10 থেকে নিয়ে 20 বছর অতিবাহিত করেছি, আমার জীবনের পৃষ্ঠাগুলা উল্টাইতে শুরু করি, আমার জীবনের মধ্যেই তো কত গুনাহ, কত গুনাহ, কত গুনাহ, কত গুনাহ, কত গুনাহ। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবর আমার জন্য জান্নাতের বাগান হবে না জাহান্নামের টুকরা হবে? এই বাবার আমার, কেন আপনাদের বুঝে আসে না? কেন আপনারা বুঝেন না? কেন আপনার দিল কাঁপে না? কেন আপনার বিবেক সায় দেয় না যে আজকের রাত্রটা শেষ রাত, আজকের দিনটাই শেষ রাত, মালিকের কাছে তওবা করি, মালিক জানি না আগামীকালে সূর্য আর দেখতে পারবো কিনা, জানি না মালিক আগামীকালে চন্দ্র দেখতে পারবো কিনা, আয় আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আয় আল্লাহ আমাকে মাফ করিয়া দাও। কোন বান্দার জীবনে যদি এই জিনিস ঢুকে যায় যে আমার কখন মৃত্যু হয়ে যায় আমি জানি না, সর্বদা আল্লাহর কাছে ইস্তেগফার করিয়া ক্ষমা চাইয়া যদি দিন পার করে, রাত পার করে, দিন পার করে, রাত পার করে, ও বাবা বলেন সেই বান্দা কি মিথ্যা কথা বলতে পারে? ওই বান্দা কি সুদ খাইতে পারে? ওই বান্দা কি নামাজ ছাড়তে পারে? যেই বান্দা মনে করে আমার জন্য আজকের রাত্রটাই শেষ রাত, যেই বান্দা মনে করে আমার জন্য আজকের দিনটাই শেষ দিন, ওই বান্দা কি মনে করতে পারে ফজর নামাজ কাজা করতে পারে? বলি। কিন্তু তার মধ্যে এই চিন্তা নাই, সে মনে করে আরো 50 বছর বাঁচবো। আমরা যদি বলি একটু দাঁড়িয়ে রাখেন, কয় বয়স মাত্র 30, কেবল 35, কেবল 40, আরো তো 30 বছর বাকি আছে। মেয়েটা ছোট, একটু বড় হোক, বিয়ে দেওয়ার আগে রাখনি, এ বলেন না। মেয়ের বয়স 10, বা বিয়ে দিব হলো 15-16 বছর। ওই সময় বিশাল দাড়ি রাখে মিন্দি লাগাইয়া বিয়ে বাড়ি যাওয়া লাগবে না, বিয়ে বাড়ি যাওয়ার আগে দাড়ি রাইখে দেওয়া। এখন আপনি বলেন, উনি যে বিয়ে বাড়ি যাওয়ার আগে রাখবে, উনি কি আল্লাহর জন্য রাখবে না বিয়ের জন্য রাখবে বলেন তো? এই কথা আছে কিনা? যদি বলা হয় মেয়ে ছোট কেবল মেয়ে হয়েছে, আরো তো মেয়েটা বড় হবে, বিয়ে শাদী দিব, বিয়ে বাড়ি যাওয়ার আগে মোটামুটি দাড়িটা রাইখে দিয়ে পাঞ্জাবি একটা লাগায়া মুরব্বি ভাব আছে না, ভাবটা আছে না, শ্বশুর আসছে, বিয়ে আসছে, বিয়ে আসছে, ভাবটা দিয়ে তখন তার মানে একেবারে বিশাল নামাজিওয়ালা, বিশাল দাড়িওয়ালা। এখন আপনি বলেন বাবা, উনি যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য দাড়ি রাখবে, আরো 10 বছর পরে মেয়ে বিয়ে দিবে, বলেন তো উনি কি 10 বছর বাঁচবে? এই কথা গ্যারান্টি ওনার কাছে আছে? এ বাবা বলেন না। যদি না তাই না থাকে তাহলে আপনাকে আজকেই সিদ্ধান্ত নিতে হবে, আজকে এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার আজকেই শেষ রাত, আজকেই শেষ দিন, আমার জন্য আগামীকালে সূর্য না উঠতে পারে, আমার জন্য আগামী দিনে চন্দ্র না উঠতে পারে। সিদ্ধান্ত আজকেই নিতে হবে। যদি আল্লাহকে বিশ্বাস করেন, মৃত্যুকে বিশ্বাস করেন, তাহলে আগামীকালের চিন্তা করার সুযোগ নেই। না আছে? বলেন আছে? ওয়াজ সবাই জানেন, কিন্তু মানতে হবে বাবা। আমি যে আয়াতগুলো তেলাওয়াত করতেছিলাম, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহু আকবার, ভূমিকম্প হয়ে গেল, তেমন ক্ষতি হয় নাই আমাদের, কিন্তু এই ভূমিকম্পটা যদি 10 মিনিট হয় বাবা বলেন, একটু বোঝেন, 10 মিনিট হয় কেমন হবে অবস্থা? 10 মিনিট যদি হয় কিছু থাকবে? জোরে বলেন না। এই প্যান্ডেল থাকবে? এই মাইক থাকবে? আমি থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা যেদিন দুনিয়া অস্তিত্ব রাখতে চাবেন না, দুনিয়ার নিজামকে পাল্টাইতে যাবেন, দুনিয়ার সিস্টেমকে একেবারে নস্যাৎ করতে যাবেন, ধূলিসাৎ করতে যাবেন, আল্লাহ তাআলা জমিনের মধ্যে একটা কাঁপুনি দিবেন। জিলজাল অর্থ হলো কাঁপুনি, ভূমিকম্প। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে একটা কাঁপুনি সৃষ্টি করবেন। এই কাঁপুনিটা এমন হবে, এ দুনিয়ার বাবারা, এ যুবক ভাইরা, মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পের জন্য তোমার সাইকেল চালাইতে পারো না, গাড়িগুলো ব্রেক করে দাঁড়ায় যাও, মোটরসাইকেল চালানোর সাহস পাও না, বিল্ডিং থেকে দৌড়ায়া কেমনে নামা যায় দ্রুত চেষ্টা করো। অনেকে ছাদ থেকে লাফ মারে, ঠিক কিনা বলেন? কেন যে আমার ভূমিকম্প যদি হয়ে যায়, আমি ছাদের উপর থাকলে বা তিন তলায় বা দোতলায় থাকলে চাপা পড়ে মারা যাব, এই জন্য বের হওয়ার জন্য সে তাড়াহুড়া করে, ঠিক কিনা বলে?
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই দুনিয়ার নিজামকে ঠিক রাখতে চান না, দুনিয়ার জমিনকে আর স্থির রাখতে চান না, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে সাত তবক জমিন আসমানের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করে দিবেন। ভূমিকম্প সৃষ্টি করার পরে দুনিয়ার সব বিল্ডিং গুলা, জমিন গুলা, পাহাড় গুলা, আসমান গুলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানগুলো ভেঙে পড়বে, নক্ষত্রগুলো ঝুলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই পৃথিবীর সমস্ত সাগরগুলো উত্তাল হয়ে যাবে, জমিনগুলো একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, শিমুল গাছ চেনেন আপনার? শিমুল গাছ তোলা গাছ, যখন তোলার মৌসুমে শিমুল গাছগুলো তোলা পেকে যায়, ফলগুলো পেকে যায়, দেখবেন আমার মহল্লায়, আমার গ্রামে যখন শিমুল গাছ যদি নাও থাকে, যদি ওই ফুলটা ফলটা পেকে যায়, পেকে যাওয়ার পরে দেখবেন এক কণা দুই কোণা করে শিমুল গাছের তোলাগুলা উঠতে শুরু করে, ঠিক কিনা বলেন? দেখা যায় আমার আঙ্গিনার মধ্যে দুই একটা তোলার কণা দেখা যায়, যদিও আমার বাড়িতে শিমুল গাছ নাই, এরপরেও মৌসুমে কিন্তু শিমুল গাছের তুলাগুলা দেখা যায়, কারণ শিমুল গাছের ফলটা পেকে গেছে, ফেটে তুলাগুলা বেরিয়ে গেছে, এক কণা দুই কণা করে পৃথিবীর আনাচে কানাচে উড়ে বেড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমিনটা যখন ঠিক রাখতে চান না, আল্লাহ তাআলা সাত তবক আসমান আর সাত তবক জমিনকে এমন ভাবে ভূমিকম্পের মধ্য দিয়ে এমন ভাবে চূর্ণ বিচূর্ণ করে দিবেন, যেমনি ভাবে শিমুল গাছের তুলাগুলা উঠতে থাকে, দুনিয়ার বিল্ডিং গুলা, পাহাড় গুলা, আসমান গুলা, জমিন গুলা শিমুল গাছের তুলার মতো উঠতে থাকবে বাবারা। তখন আর কিছুই ঠিক থাকবে না, মানুষগুলা দৌড়াইতে দৌড়াইতে থাকবে। এ পর্যন্ত শেষ না বাবা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যা কিছু আছে জমিন সব বের করে দিবে, জমিনের মধ্যে যা কিছু সব বের করে দিবে। বাবা কি আছে জমিনের মধ্যে? আমি আপনি সমাজের মধ্যে দুনিয়ার অর্থকড়ির জন্য জমিন খুঁজি যে টাকার মাঠ পাওয়া যায় কিনা, স্বর্ণের মাঠ পাওয়া যায় কিনা, দূষিত সম্পদ পাওয়া যায় কিনা, তেলের খনি পাওয়া যায় কিনা, ঠিক কিনা বলেন? সব আমরা খোঁজার চেষ্টা করি, কিন্তু ওই দিন জমিন সব বের করে দিবে। এমনকি আমরা যে দুনিয়ার মধ্যে দাফন কাফন হওয়ার পরে জমিনের মধ্যেই তো আমাদেরকে দাফন করা হয়েছিল, জমিন সেই দিন আমাদেরকেও বের করে দিবে, আমাদেরকেও আর রাখবে না। জমিন বলবে আজ আমার মধ্যে আমি কিচ্ছুই রাখবো না, আমার মধ্যে আর কোনো কিছুই রাখবো না, সব বের করে দিব।
সব বের করে দিব, জমিন সব বের করে দিবে। সব যখন বের করে দিবে, মানুষ তখন তাকায় তাকায় বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ দৌড়াবে আর বলবে, হায় আল্লাহ, আজকে জমিনের কি হয়ে গেল, আজকে জমিনের কি হয়ে গেল, জমিন সব বের করে দিচ্ছে, জমিন আর কিছুই রাখতেছে না, জমিন সব বের করে দিবে, জমিন সব বের করে দিবে। মানুষগুলা আল্লাহর দিকে তাকায় তাকায় বলবে, হায় আল্লাহ, জমিনে কত কিছু রাখলাম, কত না খবর নিলাম, কত জমিনের উপর বাহাদুরি করলাম, কত জমিনকে হত্যা করলাম, কত জমিনের উপরে যত অত্যাচার করলাম, আজকে কেন জমিন সব বের করে দেয়? হায় আল্লাহ বুঝি না, হায় আল্লাহ বুঝি না। এই কথা যখন মানুষগুলা বলবে, তখন জমিন ডাক দিয়ে বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এ পর্যন্তই শেষ না। জমিন তখন বলবে, এ পর্যন্তই আমার কাজ শেষ না, আমার কাজ এখন হলো শুরু। জমিন এবার বলবে, এ জমিন দাঁড়ায়া যাবে আর বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। জমিন তখন দাঁড়ায়া বলবে, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, এ পর্যন্ত আমার কাজ শেষ না, আমার কাজ মাত্র শুরু। এবার জমিন নিজ নিজ জায়গা দাঁড়ায়া বলবে, এ আব্দুর রহমান, আব্দুর রহিম, রহিমা আসিয়া, তুমি আমার উপর দাঁড়ায়া কয়টা মিথ্যা কথা বলছো, কয়টা সুদ খাইছো, কয়টা জিনা করছো, কয়টা চুরি করছো, কয়টা ডাকাতি করছো, কয়টা জাল নোট দিছো, কয়টা তাগুতের পক্ষে কথা বলছো, কয়টা কোরআনের বিপক্ষে কথা বলছো, ইসলামকে ধূলিসাৎ করার জন্য কত প্ল্যান প্রোগ্রাম করছো। আল্লাহ আমাকে অর্ডার দেয় নাই, আল্লাহ আমাকে কিছু বলে নাই। আমি বারবার আল্লাহকে বলছি, আল্লাহ তোমার নাফরমান বান্দাগুলা আমার উপরে হেঁটে হেঁটে তোমার কোরআনের বিরোধিতা করে, রাসূলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, আমি তুমি সহ্য করতে পারি না, আমি তুমি সহ্য করতে পারি না। আল্লাহ বলে, তুমি শান্ত হ, এ তুমি শান্ত হ, আজকে সময় হয় নাই, সময় একদিন হবে, সব বলবা। তখন আল্লাহ তাআলা যখন জমিন এবার সব তার নিজের সব কথাগুলো খুলে খুলে বলবে, মানুষ তখন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনকে যখন মানুষ সম্বোধন করে বলবে, আজকে জমিন পাগল হয়ে গেছে, জমিনের আজকে কি হলো, তুমি সব কেন বলে, জমিন কেন সব বলে, বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন জবান দিয়ে বলবে, আল্লাহ আমাকে বলেছিল চুপ থাকার জন্য, কিন্তু আল্লাহ আজকে আমাকে নিজেই বলেছে, এই জমিন তোর সমস্ত খবরাখবর বলতে শুরু করো। আল্লাহু আকবার।
আপনাদেরকে বলতে চাই, এখানে বসে ওয়াজ শুনতেছেন, এই জমিন যদি ওদিন দাঁড়ায় বলবে অমুক বান্দা অমুক বান্দি বাগডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসায় বসে ওয়াজ শুনেছিল, সাক্ষী যদি দেয়, বলেন আর কোন সাক্ষীর প্রয়োজন হবে? বলেন না, জোরে বলেন না। আর যদি আপনি রাতের আধারে কেউ যখন দেখে না, রাতের আধারে জিনা করতে যান, যেই রাস্তা দিয়ে জিনা করতে যান, ওই বাঁশ বাগানের ভিতর দিয়ে চুরি করতে যান, ডাকাতি করতে যান, যদি ওই জমিনটা দাঁড়ায়া আল্লাহকে বলে, আল্লাহ দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু আমি জমিন দেখেছিলাম, এই রাস্তা দিয়ে অমুক বান্দা ডাকাতি করতে গিয়েছিল, জিনা করতে গিয়েছিল, সুদের টাকা আনতে গিয়েছিল, বলেন ওই দিন কি কোনো উকিলের প্রয়োজন হবে? জোরে বলেন না। উকিল লাগবে, ব্যারিস্টার লাগবে, জজ লাগবে? আল্লাহ তাআলা সে কথাই বলতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেই যে সব খুলে খুলে বলে দিবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আজকে জমিনের কি হলো, আজকে জমিনের কি হলো, সব কেন বলে দেয়, সব কেন বলে দেয়, সব কেন বলে দেয়, সব কেন বলে দেয়, কিন্তু ওই দিন আর কিচ্ছুই করার থাকবে না। এটা তো অনেক দূরের কথা। আমার হাত, আমার মুখ, আমার জিহ্বা, আমার পা, কত মেডিসিন লাগাই, ঠিক কিনা বলেন? শীতের দিন চলে আসছে, কত প্রকার মেডিসিন মহিলারা লাগায়, আমি আপনি লাগাই, একটু কেটে গেলে কত মেডিসিন খাই, ডাক্তারের কাছে যাই, ঠিক কিনা বলেন? কিন্তু ওই দিন কিন্তু আপনার হাত, আপনার পা, আপনার চোখ দাঁড়ায়া দাঁড়ায়া মালিককে ডেকে ডেকে বলবে, মালিক আমার এই চোখ দিয়ে কত প্রকার ওই সিনেমা দেখছে, ওই চায়ের স্টলে বসিয়া কত প্রকার খারাপ ছবি দেখছে, ও মালিক কত নাচ গান দেখছে, আমি কিচ্ছু বলি নাই, তুমি আমাকে চুপ করাই দিয়েছিলা। যখন জিহ্বা বলবে, জিহ্বা বলবে, মালিক কত প্রকার হারাম খাবার দেখাইছে, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু আজকে বলার সময় হয়েছে। আল্লাহ তাআলা তখন বলবে, জিহ্বা কথা বলো, হাত কথা বলো, পা কথা বলো, জমিন কথা বলো। দেখেন একটু খেয়াল করে শুনে, পায়ে যদি সাক্ষী দেয়, হাতে সাক্ষী দেয়, জিহ্বায় সাক্ষী দেয়, মাথায় সাক্ষী দেয়, পায়ে সাক্ষী দেয়, জমিনও সাক্ষী দেয়, বলেন দেওয়ার কোনো জায়গা আছে? জোরে বলেন না। এই বাবারা, এই হাত যদি বলে চুরি করছো, জিহ্বা যদি বলে হারাম খাইছো, পা যদি বলে যে মিথ্যা তোহমত দেওয়ার জন্য, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য কত কোর্টে বারবার ঘুরছো, আল্লামা সাঈদীকে মিথ্যা তহমত দেওয়া হয়েছে, মামুনুল হককে মিথ্যা তহমত দেওয়া হয়েছে, কত প্রকার তহমত দিয়ে দিয়া ওই কোর্টের বারান্দায় ঘুরছো, তুমি যেদিন দাঁড়ায় দাঁড়ায় বলবে, এ নাফরমান বান্দা, এ নাফরমান বান্দি, কত মিথ্যা বলছো, কত ডাকাতি করছো, কত চুরি করছো, কত জিনা করছো। আজকে হাত বলবে, চোখ বলবে, নাক বলবে, ঠোঁট বলবে, দাঁত বলবে, পা বলবে, এমনকি জমিন বলবে, ওই দিন তোমাকে বাঁচানোর মতো আর কেউ থাকবে না। বোঝেন বাবা, বোঝেন, ওই দিন কেউ থাকবে না, কেউ থাকবে না। আজকে সন্তানের জন্য কত মায়া, বউয়ের জন্য কত মায়া, কত প্রকার কষ্ট শ্রম। একজন বাবা সকালবেলা বের হয়, রাতের আধারে ঘরে ফিরে। কি জন্য বলেন? সন্তানের মুখে দুটো ভাত দেওয়ার জন্য, স্ত্রীর মুখের হাসিটা দেখার জন্য, ঠিক কিনা বলেন না? এ বাবার আমার, ঈদের সময় সুন্দর জামা কাপড় কেনার জন্য কত শ্রম আপনি দেন না। সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনার জীবনটা শেষ করে দেন। কিন্তু এমন একটা মুহূর্ত আসে, আপনার দুনিয়ার মধ্যেই পরীক্ষা হয়ে যায়, যখন ছেলেটা বিয়ে করে, এই সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, ঢাকা ভার্সিটিতে ভর্তি করার জন্য কত জমি খোয়াইলেন, কত মাথার ঘাম পায়ে ফেলে আপনি শ্রম দিলেন। বিয়ে করার পরেই তো ছেলে বাবাকে চেনে না, ছেলে মাকে চেনে না, ঠিক কিনা বলে? দুনিয়ার মধ্যেই তো পরীক্ষা হয়ে গেল, দুনিয়ার মধ্যেই তো দেখা যায় যেই সন্তানের জন্য আপনার জীবন শেষ করে দিলেন, যেই মেয়ের জন্য জীবন শেষ করে দিলেন, যেই মেয়েটার জন্য আপনার লাইফটা শেষ, সব যখন শেষ করে দিলেন, একটা সময় ওই জীবন্ত থাকা অবস্থায় মেয়েটা আর এক করে হাত দিয়ে বেরিয়ে চলে যায়, আপনার মুখটা আর মাথাটা নিচু হয়ে যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন না একটু। যে মেয়েটাকে উচ্চ শিক্ষিত করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে দাড়িটা পাকায় ফেললেন, চুলগুলা পাকায় ফেললেন, চামড়াটা ঘুষায় গেল, কিন্তু ওই মেয়েটাই তো আপনার মুখটা আপনার মাথা নিচু করে ফেলে দিয়ে আর এক জায়গায় চলে যায়, ঠিক কিনা বলেন? যেই স্ত্রীকে বিদেশের বাড়িতে কত টাকা দিয়ে, কত সময় দিয়ে, কত অলংকার দিয়ে আপনি রাখার চেষ্টা করেন, দেখা যায় কত স্ত্রী এখন তো অহরহ দেখা যায় আর একটা ছেলের হাত ধরিয়া আপনার 10 বছর ইনকামের টাকা নিয়ে পর্যন্ত চলে যায়, ঠিক কিনা বলেন? শুধু টাকা নিয়ে যায় নাকি? এমনও তো আছে নিজের জন্ম দেওয়া সন্তানকে বিষ পান করা, ঠিক কিনা বলেন? আর একজনেরকে ভালোবেসে আপনার 10 বছরের সংসারকে ফেলে দিয়ে নিজের সন্তানকে বিষ পান করায় পর্যন্ত আর একটা ঘরে ঘর বাঁধার চেষ্টা করে, কি জন্য বলেন? শান্তির জন্য, ঠিক কিনা বলেন? এ বাবার আমার, আমি এটাই বলতে চাই, দুনিয়া শান্তির জায়গা না, দুনিয়া শান্তির জায়গা না, দুনিয়া শান্তির জায়গা না। দুনিয়াটা হলো একজন মুমিন মুসলমানের জন্য কষ্টের জায়গা। মুমিন তো শান্তি করবে জান্নাতে, কোথায়? মুমিন তো শান্তি করবে জান্নাতে, মুমিন তো কষ্ট করবে দুনিয়ায়। আর দুনিয়ায় চলতে গেলে পরীক্ষা হবে, কেবল কি হবে? পরীক্ষা হবে। দুনিয়ার মধ্যেই তো সন্তানকে চেনা যায় বিপদের সময়, বন্ধুকে চেনা যায় বিপদের সময়, স্ত্রীকে চেনা যায় বিপদের সময়। আর এই স্ত্রীদের মধ্যেও তো টাকা থাকলে স্বামী ভালো, টাকা না থাকলে এমন কপাল পোড়া স্বামী আমার লাগবে না, জোরে বলেন না। ঈদের সময় ঈদের তোমার পাখি জামা আর কি কয় আরো যা আছে কিনে দিলে আমার মতো স্বামী আর দুনিয়ায় নাই। একটু কম করলে কয় কপাল পোলার বাড়ি আইছিলাম, জীবনটা গেল কানতে আর দুঃখে কষ্টে। সারা বছর দিছেন, খালি এক ঈদে দেন নাই। দেখবেন গাইলেইতে গাইলেইতে আপনার জীবন শেষ। আবার মহিলারা হুজুর কি ওয়াজ করেন, ভালো লাগতেছে না। আরে বাবারা, কেন বলতেছি, এমনটা হচ্ছে কিনা বলেন? কিন্তু দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি ভালো যেই ব্যক্তি বন্ধু বিপদের সময় যাকে পাওয়া যায়, ওই হলো প্রকৃত বন্ধু। বন্ধুর অভাব নাই, বন্ধুর অভাব নাই। আরে যুবক ভাইরা লক্ষ্য করে শুনি, যার কাছে বিশাল বড় হুন্ডা আছে, পকেটে টাকা আছে, ওর পিছনে বন্ধুর অভাব নাই। কিন্তু কয়েকদিন পরে যখন বিপদে পড়িয়া হুন্ডাটা বেচে ফেলায়, পকেটের টাকা শেষ হয়ে যায়, এবার ফোন দেয়, বন্ধু একটু আয়, আমার কিছু টাকা দরকার। ওর ফোন পর্যন্ত বন্ধু ধরে না, ঠিক কিনা বলেন? এই যুবক ভাইয়ারা, দামি হুন্ডা থাকলে আর পকেটে টাকা থাকলে বন্ধুর অভাব হয় না। আরে জোরে কন না। কিন্তু হুন্ডা কোন কারণে বেচা ফেললে, পকেটে টাকা না থাকলে, গুল্লিপ সিগারেটের বান্ডেল না থাকলে বন্ধু কিন্তু পাওয়া না, বন্ধু কিন্তু পাওয়া না। এটা হলো দুনিয়ার। আর আখিরাতে যেই স্ত্রী, যেই মেয়েটা, যেই ছেলেটা, যেই স্ত্রীর জন্য, যেই ছেলের জন্য, যেই মেয়ের জন্য দুনিয়ার সব শেষ করে ফেললা, কিন্তু একটা নেকির প্রয়োজন। আপনার স্ত্রীর কাছে যাবেন, ও আমার স্ত্রী, দুনিয়ার সব তো তোমাকে দিয়ে দিলাম, দুনিয়ার সব তো তোমাকে দিয়ে দিলাম, তার জন্য আমার যৌবনটা বিদেশে কাটায় দিলাম, তোমার জন্য আমার জীবনের অর্ধেকটা সময় বাহিরে কাটায় দিলাম, আমার আজকে একটা নেকির প্রয়োজন, ও আমার স্ত্রী একটা নেকি দেওয়া যায় কিনা? স্ত্রী তখন মুখটা ঘুরায়া বলবে, আমার তো বিয়ে শাদী হয় নাই, কে তুমি, তোমাকে চিনি না। সন্তানকে ডেকেও সন্তান তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে, ফজর নামাজ পড়ি নাই, মাগরিব পড়ি নাই, ইশা পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাঠের মধ্যে রোদ গেছে, বৃষ্টি গেছে, ঝড় তুফান সব চলে গেছে, তোমাকে প্রাইভেটে টাকা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? দামি বইটা কিনে দেওয়ার জন্য আজকে একটা নেকি লাগবে, দেওয়া যায় কিনা? সন্তান ডেকে বলবে, আমি তো দুনিয়ার মধ্যে কোনো বাবা আমার ছিল না, তুমি কে, তোমাকে চিনি না। মেয়ের কাছে যাবে, মেয়ে কি কথা বলবে? বন্ধু তো কথাই শুনে না। সেই দিন মনে পড়বে মুফতি আব্দুল্লাহ বলেছিল, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা। যদি তুমি বুসমান হয়ে থাকো তাহলে দুনিয়া থেকে শুধু একটা জিনিস নিয়ে যাও, সেটা হলো তোমার নেক আমল। এছাড়া আখিরাতে তোমার আর কোনো কিছু কাজে আসবে না, আর কিছু কাজে আসবে না। সন্তান চিনবে না, স্ত্রী চিনবে না, মেয়ে চিনবে না, আত্মীয় কেউ চিনবে না। সবাই আপনাকে লা আদ্রি, আমি তোমাকে চিনি না, তুমি কে আমি বুঝি না, পরিচয় পর্যন্ত দেবে না, ওই দিন বুঝে আসবে, হায় আল্লাহ আমাকে আরেকবার দুনিয়ায় পাঠাও, আমি স্ত্রী চিনবো না, ছেলে চিনবো না, মেয়ে চিনবো না, আত্মীয় চিনবো না, আমি তোমার রাস্তায় পড়ে থাকবো। আল্লাহ তাআলা তখন বলবে না, সুযোগ একবার হবে, কিন্তু আর সুযোগ হবে না। শুরুতে বলেছিলাম জাননেওয়ালা বহুত, কিন্তু মাননেওয়ালা খুবই কম। আল্লাহ তাআলা এরপর বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। দুনিয়ার সমস্ত বিষয় যখন জমিন খুলে খুলে বলে দিবে, জমিন যখন সব বের করে দিবে, তখন মানুষগুলো একদম নিশ্চুপ হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে, নিবিড় হয়ে যাবে, মাথা নিচু করে জমিনের দিকে তাকায় বলবে, যদি জানতাম জমিন তুমি সব বলে দিবা, যদি জানতাম জমিন তুমি সব খবর রাখো। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাই বাবারা, যারা ব্যবসা বাণিজ্য করেন, আমরা এখন প্রযুক্তির সময় প্রত্যেকটা দোকানের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে কিনা বলেন তো, জোরে বলেন না। একটা ক্যামেরা লাগায় রাখেন, আপনি দোকানে যদি নাও থাকেন, একটা ডিস্ক থাকে, 1 মাস বা 3 মাস বা 6 মাস একটা ডিস্ক, ছোট্ট একটা মেমোরি দেওয়া থাকে। আপনি দোকানে যদি নাও থাকেন, 3 মাস পরে দোকানে আসবেন, আপনার ঘরের মধ্যে আসবেন, আসার পর রিমোট দিয়ে চাপ দিয়ে দিয়ে তারিখ বাই তারিখ যদি দেখতে চান যে আগস্ট মাসের 3 তারিখে আমার দোকানে কি হয়েছিল আপনি দেখবেন, জুলাই মাসের 8 তারিখে কি হয়েছিল আমি দেখব, ডিসেম্বরের 9 তারিখে কি হয়েছিল আমি দেখব। বলেন সহজ কিনা, দেখা সম্ভব কিনা বলেন, জোরে বলেন না, সম্ভব কিনা? এটাই যদি সম্ভব হয়ে যায় বাবা, এই যুবক ভাইয়ের একটু মন খুলে দিল খুলে মাথাটা নিচু করে শুনি, দুনিয়ার সামান্য বৈজ্ঞানিকরা যদি ছোট্ট একটা মেমোরি দিয়ে যদি তোমার তারিখ বাই তারিখ খোঁজ খবর নিতে পারে, দেখতে পারে, বাবা এই যুবক ভাইয়েরা একটু লক্ষ্য করে শুনি, ছোট্ট একটা মেমোরির মাধ্যমে যদি তোমার দোকানের 1 বছরের খবর নিতে পারো, 2 বছরের খবর নিতে পারো, আগস্ট মাসের খবর নিতে পারো, জুলাইয়ের খবর নিতে পারো, সব খবর নিতে পারো। একদম দুনিয়ার নিজাম যিনি সৃষ্টি করছেন, দুনিয়া যিনি চালান, আমাকে আপনাকে যিনি বানিয়েছেন, যিনি আমার আপনার রব, খালেক, মালিক, ওই আল্লাহ তো আমাদেরকে ব্রেন দিয়েছেন ছোট্ট একটা মেমোরি তৈরি করার জন্য, ক্যামেরা তৈরি করার জন্য। ওই ক্যামেরা দিয়ে যদি 1 মাসের 2 মাসের খবর রাখা যায়, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে বানাইছেন, ওই আল্লাহ কি আমার আপনার জীবনের মধ্যে যা কিছু হয় এর জন্য কি কোনো ক্যামেরা তৈরি করেন নাই?